আচ্ছা, ও যে বিয়ে করলো, আমাকে তো বিয়েতে কিছু বললো না, দাওয়াত দিল না, নিমন্ত্রণ করলো না, কিচ্ছু করলো না। আরে বাবা, আমি কি তোর বিয়েটা ভেঙে দিতাম? আমার তো কারোর বিয়ে ভেঙে দেওয়ার কোনো ইচ্ছে নেই, কারণ আমি নিজেই তো বিয়ে করতে পারিনি এখনও, সেই কতদিন হয় বিয়ে করিনি। তোদের তো একটু জ্ঞান ট্যান বিবেক থাকা উচিত নাকি? বিয়েটা করতে যাচ্ছিস ভালো কথা, আমাকে তো দাওয়াত দিলি না, দাওয়াত দিলি না ভালো কথা, আরে দাওয়াত দিলে তো আমি যেতামও না। তোর কি মনে হয় তুই দাওয়াত দিবি আর তোর বিয়েতে আমি চলে যাব? এত বোকা তো আমি না। আর তাছাড়া তোর বিয়েতে আমি যাবো কিরম করে? তোর বিয়েটা তো আমি ভাঙতাম না। ওর বিয়েতে যদি আমি যেতাম, আমি কি ওর কোনো ক্ষতি করে দিতাম? নিশ্চয় না। এই যে যে মেয়েটাকে বিয়ে করতে যাচ্ছে, ওই মেয়েটার যে আগে বিয়ে হয়েছিল, এটাকে আমি কাউকে বলেছি? কাউকে তো বলিনি, আর আমি তো বলবো না। এই যে আমি তোমাদের বলছি যে মেয়েটার আগে বিয়ে হয়েছিল, কেন বলছি জানো? কারণ এইরকম মেয়ের পাল্লায় যাতে তোমরা না পড়ো। আর ওই ও যে বিয়ে করতে যাচ্ছে ওর বিষয়ে তো বলিনি। ও যখন ইউনিভার্সিটিতে মেসে ছিল, আমার সঙ্গেই তো ছিল, আমি দেখেছি কত ফষ্টি নষ্টি করেছে। আহা, সে কত মেয়ের সঙ্গে তার সম্পর্ক, আমি কিন্তু কাউকে বলিনি কিন্তু, আর বলবোই বা কেন? যাই যা করছে করুক, আমার তাতে কি বা আসে যায়। কিন্তু আমার কথা হলো, বিয়েটাতে করতে যাচ্ছিস একটু বলবি তো? আরে দাওয়াত না হয় নাই দিলি, বললে পরে কি হতো? আমি খুব বেশি খেতাম? খুব বেশি কিন্তু খেতাম না। আরে এমনিও তো ডাক্তার আমাকে নিষেধ করেছে গরু টরু না খাওয়ার জন্যে। শুনলাম নাকি বিয়েতে মাটন করেছিস, খাসির মাংস। আরে ডাক্তার তো খাসি মাংস খেতে নিষেধ করেনি। ঠিক আছে, বিয়েতে দাওয়াত না দিয়েছিস না দিয়েছিস ভালো কথা, বলতে তো পারতিস যে বিয়েটা করতে যাচ্ছিস। আমি কিন্তু তোর বিয়েটা ভাঙতামও না। আর বিয়েটা ভাঙবো কেন বল? ওই মেয়ের সঙ্গে তো আমার বিয়ে করার ইচ্ছে নেই। এ হে, এই মেয়ে, এই ধরনের মেয়ের সঙ্গে আমি কেন বিয়ে করব। যাক, তারপর করেছিস ভালো কথা, সামনে যখন বিয়ে করবি তখন এই ধরনের মেয়েকে কিন্তু বিয়ে করিস না। কি বড় ভাই, ভালো আছেন? তো সেই কতদিন হয় বিয়ে করিনি, তাই চিন্তা করছি একটা বিয়ে যদি এবার করতে পারি। আমি কিন্তু খুব চিন্তা করি, সবাই বিয়ে করে, এ শালারা আমাকে নিয়ে কোনো চিন্তাই করে না। যাক, এবার আমি যখন বিয়ে করব আমিও কাউকে দাওয়াত টাওয়াত দেবো না, একা একা করে খেয়ে নেব, দেখি কে আমাকে ঠেকায়। সেই কতদিন হলো বিয়ে করি না, একটা বিবেক তো থাকা দরকার মানুষের নাকি? বিবেক না থাকলে আর কী করবো, থাক বাদ দিই, যে যেরম আছে ভালো থাকুক।